আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটি পেয়ারা জাতের মাতৃকালীন গাছ নিয়ে। সম্মানিত গ্রাহক, স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলি সাধারণ কোনো পেয়ারা জাত নয়, এটি একটি উন্নত জাতের পেয়ারা গাছ, তাইওয়ান পিঙ্ক। আপনারা যারা তাইওয়ান পিঙ্ক বারো মাসের পেয়ারা জাত সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত গাছটি ক্রয় করতে পারবেন। এই তাইওয়ান পিঙ্ক ভেতরে আপনার গোলাপি কালার হয়ে থাকে, এর বিচিগুলো খুবই নরম এবং সুমিষ্ট জাতের একটি পেয়ারা। এর ওপরে হয়ে থাকে আপনার সবুজ। আপনারা পেয়ারা সহকারে একদম জাতসমূহ সংগ্রহ করতে পারবেন। এ ধরনের মাতৃকালীন গাছগুলো আপনার দুই ফিট থেকে দেড় ফিট সাইজের গাছটি আমাদের এগুলো বস্তাতে রয়েছে। যারা এ ধরনের গাছগুলো ছাদ বাগানে কিংবা মাঠ বাগানে লাগাতে চাচ্ছেন, রোপণ করতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি মালিকের সঙ্গে কথা বলুন। সম্মানিত গ্রাহক, সততার সহিত আপনি আমার কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। আপনারা অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, আর নয় প্রতারিত, আর নয় হতাশা। আমরা আপনাদেরকে গর্বের সহিত বলতে চাই, দীর্ঘদিন যাবৎ এই নার্সারির সঙ্গে আমরা জড়িত। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সঠিক জাতটি আপনি আমার কাছ থেকে গ্রহণ করতে পারবেন। সম্মানিত গ্রাহক, যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর প্রবাসী ভাইরা যারা গাছ আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত গাছগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন থানাতে আপনি সংগ্রহ করতে পারবেন। সম্মানিত গ্রাহক, সমগ্র বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বিভিন্ন থানাতে এই গাছগুলো সরবরাহ করে থাকি বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটি নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ইমো করুন, করে সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।